কিন্তু মনটা অনেকটা খারাপ ছিল, কথাবার্তা বলতে ইচ্ছে করতো না। অনেকদিন হয়ে গেছে, যে প্রায় আট দিনের মতো হয়ে গেছে আপনাদের সামনে এসে হাসি মুখে কথা বলতে পারতেছি না। তো আজকে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। আর রান্নাবান্না তো আছে, রান্নাবান্নাও থাকবে, সবকিছু নিয়ে বন্ধুরা আজকে আপনাদের সামনে আসলাম। আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলো? যদি ভালো লাগে তো লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর আপনাদের একটা লাইকে না মনটা ভরে যায়, একটা কমেন্টস করলে খুব ভালো লাগে, ভিডিও করতে উৎসাহটা বেড়ে যায়। আমি সব ভিডিওতে বলি কথাগুলা, তারপরে আবারও বলতেছি বন্ধুরা, আপনারা সাথে থাকলে কাজ করার সাহসটা অনেকদিন অনেক দূর বেড়ে যায়। যেমন এই বয়সে এসে কাজ করার কথা না, তাও আপনারা আছেন বিদায় আমি কিন্তু কাজ করতে পারি। আর দাদু ভাই তো সাথেই আছে, এই যে আমার দাদু ভাই বয়ে রয়েছে, কিছু বলবি? কিছু বলবে না, কিছু বলবে না, ঘুম থেকে উঠে আসছে, তো ও তো কিছু বলবে না, তো আমি বলি বন্ধুরা। তো
সন্ধ্যাবেলা আমার বলতে ইচ্ছা করছে না, সকালে বলতে ইচ্ছা করছে।
আচ্ছা ঠিক ঠিক আছে, তোমার কথা বলতে ইচ্ছে না করলে তুমি কথা বলিও না আমার।
সকালে ঘুম ভেঙে ইচ্ছা করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার বন্ধুরা বলবে। তো বন্ধুরা আপনারা যদি কথা না বলেন তাহলে আমি কিভাবে কথা বলি বলুন তো বন্ধুরা? আপনাদের কথা কথা আপনারা একটা কথা জিজ্ঞাসা করলে সে আমি কথার উত্তর দিতে পারি, আপনারা যদি জিজ্ঞাসা না করেন আমি কিভাবে কথা বলবো বলুন? আর বন্ধুরা ওই যে একটা কথা আছে যে কথা বলেনি, যে আপনাদের লাইক, আপনারা লাইক কমেন্টস দিলে মন ভরে যায় ঠিক আছে, কিন্তু আপনাদের কমেন্ট সবগুলো আমি পড়ে নিই, কমেন্টসের উত্তর দেওয়ার আর সময় হয়ে ওঠে না। ওই যে দাদুভাই সাথে থাকে, দাদুভাই ফোনটা নিয়ে চলে যায়। এখনো তো বলবেন যে আপনি এখন কথা বলতেছেন কিভাবে? এখন বলতেছি দাদুভাই এখন শান্ত আছে, শান্ত আছে এই কারণে ঘুম থেকে উঠে আসছে, তো এখন আর কথা বলার কোনো মুড নাই আর কি। তো এই তো এই যে কথা বলতে বলতে কি যে বলে ফেলি সেটাই বলতে পারে না। আর সবকিছু নিয়ে বন্ধুরা আমার ভিডিওতে থাকে, সব সব মিষ্টি বানানো থেকে সবকিছু আমার ভিডিওতে আপনারা পাবেন। তো আশা করবো আপনারা আমার ইয়েটা ঘুরে আসবেন। তো ঘুরে আসলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত সহজভাবে রান্না করি, বা এই বয়সে এসে দৌড়ঝাঁপ করে কিভাবে রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি সেটা আপনারা বুঝতে পারবেন। আর আসলে বন্ধুরা ইচ্ছে থাকলে না সবকিছু করা সম্ভব। আপনার যদি ইচ্ছা করে সবকিছু করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি কিছু করব না, আর আমিও যদি না করি কেউ কিছু বলার নাই আমাকে, বলুন? আমার ছেলে, ছেলের বউ বা আমার হাজবেন্ড কে কিছু বলবে না আমাকে। দরকার হয় আমাকে রান্নার মানুষ রাখি রান্না করে খাওয়াবে, তারপরেও কিছু বলবে না। নিজের তাগিদে নিজে রান্না করি, কেননা ছেলেকে নিজের হাতে রান্না করে খাওয়াবো, কত যে শান্তি পাই। ছেলে যখন বলে যে তরকারিটা ভালো হয়েছে, তখন শান্তি পাই না? অবশ্যই শান্তি পাই। তো এই আর আমার মনে হয় আপনারাও শান্তি পাবেন যখন আপনার হাজব্যান্ডে বলবে যে রান্নাটা খুব টেস্ট হয়েছে, আর একটু দাও তো, তখন না আপনার খুব ভালো লাগবে, আপনার রান্নাটা করতে ইচ্ছে করবে, বুঝছেন? আর যে স্বামীরা বলে যে স্ত্রীদের কোনো কাজ নাই, কি কাজ করো তুমি, আসলে ওই স্বামীরা না বুঝতেই পারে না যে কাজ আছে কি না আছে। তো সে আর কি। এখন দাদুভাই না, দাদুভাই একটু ওই যে ইয়ে করতেছে, আসলে কথা বলা সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা আমি আশা করবো যে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখে লাইক কমেন্টস করবেন, এটা আশা করব। আপনাদের কাছে তো এইটুকু আশা রাখতে পারি, তাই না? আপনারা বলুন না, রাখতে পারি তো? তো আমার সব বন্ধুরা চলে আসুন বন্ধুরা, ভিডিওটা দেখে নেবেন।
দিবস সব বন্ধুরা আসতেছে কেন?
আর সব বন্ধুরা আসতেছে, নিমন্ত্রণ করছি খাওয়ার জন্য, তোর জন্য যে চিকেন রান্না করছি, চিকেনটা বন্ধুরা খেয়ে নেবে আর কি।
আসতেছে না তো।
আসতেছে আসতেছে আসবে। তো বন্ধুদেরকে নিমন্ত্রণ করতেছি, বন্ধুরা আসুন, দেখুন, দেখে আপনার ভালো মন্দ সবকিছু বলতে পারেন, কোনো সমস্যা নাই। আর ওই যে বললাম যে যখন আপনি প্রশংসাটা পাবেন না, তখন আপনার নিজের কাছে ভালো লাগবে, রান্না করতে উৎসাহটা দ্বিগুণ বেড়ে যাবে। আর ওই বলতেছিলাম এই কথা এটাই, যে যে সমস্ত স্বামীরা বলে যে তুমি কি কাজ করো সারাদিন, ওই স্বামীরা আসলে ওদের মনটা ভালো না, আমি বলবো। কারণ ওরা চিন্তা করে যে ওরাই শুধু কাজ করে, ঘরের মানুষ কোনো কাজ করে না। ঘরে যে কত কাজ থাকে, বাচ্চা সামলানো থেকে শুরু করে রান্না বান্না করা, সবকিছু গোছানো, তারপরে পরিবেশন করা, কত কি যে কাজ থাকে ওরা বুঝতেই পারে না। একটা কাজের লোক রাখলে আপনার তো রান্না করে দিবে, ও চলে যাবে, ওকে পরিবেশন করে আপনাকে খাওয়াবে? খাওয়াবে না তো। তো সেটাই বলবো বন্ধুরা, আব্বুদেরকে সম্মান করুন, মাদেরকে সম্মান করুন, সবকিছু নিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা থাকতেছে। তো নমস্কার বন্ধুরা, সম্পূর্ণটা দেখবেন আশা করবো আর কি। এটা আমি বারবারও বলতেছি, সম্পূর্ণটা দেখুন, দেখে যদি আপনাদের ইচ্ছে করে আর কি লাইক কমেন্টস করুন।
আমি কেটে দিব।
নমস্কার।
আমি।
আমি করে দিচ্ছি আমি।
ফুলের সাথে মিতালি হয়ে গেছে বন্ধুরা। চলুন যাই রান্নাঘরের দিকে চলে যাই বন্ধুরা। রান্নাঘরে আর কোথায় যাবো বলুন বলুন তো বন্ধুরা, কোথাও যাওয়ার জায়গা নেই, মাও চলে গেছে, আর কোথায় যাব, কোথাও যাওয়ার জায়গা নেই। তো চলে এলাম রান্নাঘরে। রান্নাটা দেখতে থাকুন বন্ধুরা, কি রান্না করবো সেটাই বলতেছি, বুঝছেন? আচার ছাড়া আচারই আলুর দম। এবার বুঝতে পারলেন তো, আচার ছাড়া আচারই আলুর দম। সেটা কিভাবে করবো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলুন যাই, আর ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন না। আপনারা যদি একটু লাইক কমেন্টস না করেন তাহলে আমার ভিডিও করতে মন চায় না তো বন্ধুরা। একটা লাইক মন ভরে যায়, একটা কমেন্টসে ভিডিও করার উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। আর যদি মনে করেন যে একটা শেয়ার করে দিবেন তাহলে তার কোনো কথাই নাই। তো বন্ধুরা চলুন যাই, আচারি আলুর দমটা কিভাবে করি পুরোটা ভিডিও দেখুন, দেখে তারপরে বলুন। প্রথমে লেবুর রসটা বের করে নিই, তারপরে দেখাই আলুগুলো সিদ্ধ আলু। আলুতে নুন, হলুদ, লঙ্কা সব মেখে নিব। তো কিভাবে মাখতেছি সেটা দেখুন। ওদিক দিয়ে খাওয়া দেয় দিয়ে আসছি না, কোথায় গেলি? হ্যাঁ কোথায় দেখতেছি না তো। পাখি পাখি সকালবেলা জল খাওয়া। ডিমটা তেলে ছেড়ে দিই, ডিমটা তেলে দেওয়ার পরে তারপরে আসলে রুটি তাই না, ডিমটা হচ্ছে থাকে। আর এটাকে আমি রুটিটা নিয়ে নিই, যে দুইটা রুটি নিব। রুটি কিন্তু ঘরের বানানো, একটু আগে বানাইছি। তো দুইটা রুটি নিয়ে নিলাম। করবো বন্ধুরা শাক, লাউ শাক। লাউ শাকের ভিতরে কি দিব, এই যে বড়ি আছে না, বড়িটা দিব। বড়িগুলোকে ভেঙে দিচ্ছি, বুঝছেন? এই যে গোটা গোটা বড়িগুলোকে ভেঙে একটু কুড়মুড়ো করে দিব। তো এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। তো বন্ধু কড়াইতে দিয়ে দিচ্ছি তেলটা, একবারে পূরণ করিয়ে ফেলবো আর কি, পূরণ করে তারপরে একবারে বসিয়ে দিব। আপনারা এভাবে করতে পারেন, সহজ হয়ে যায়। তেল গরম হচ্ছে, লাউ শাকটা একবারে বানিয়ে নিয়ে আসি। আর এটা ডাটাও সাথে কিন্তু ডাটাও দিচ্ছি, বুঝছেন বন্ধুরা? কথাটা আসলে মুখে আসতেছে না আর কি। ঠিক দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার সাথে বড়িটা, বড়িটা দিয়ে চুলার আঁচটা একবার কমিয়ে দিব। বড়িটা একটু ভালো করে ভাজা লাগবে, ভালো করে ভাজা না হলে বড়ির কিন্তু গন্ধ লাগবে, বুঝছেন? ওই জন্যে ভালো করে একটু মশলা করে ভেজে নেব। বড়ি আর লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার বড়ি আর লঙ্কাটা তো আমি তুলে নিব। চুলার আঁচটা কমিয়ে দিলাম, চুলার আঁচটা এমনিতে কমাচ্ছে, আমি বড়িগুলো ভেজে নিলাম আর কি। তারপর বড়িগুলো তুলে নিচ্ছি, এটা কিন্তু আমি পরে আবার মিক্স করবো। এবার ওই তেলে দিয়ে দিব শাকগুলা।
এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুনটা, নুনটা একটু কমিয়ে দিবেন, কারণ এটা কিন্তু অনেকটা কমে যাবে, বুঝছেন। তারপর হলুদটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি তো আপনার স্বাদ অনুযায়ী, আপনি যদি না খাইতে চান তো নাই দেন না, কোনো সমস্যা নেই। এবার ঢাকা দিয়ে রাখবেন। ঢাকা দেওয়ার পরে এদিকে ফিরে দেন। এই যে মাছগুলো আছে না, এবার মাছগুলো বেছে নেব মাছ রান্না হওয়ার পরে। আর মাছ রান্নার পরে, মাছ রান্নাটা কিন্তু আমি দেখাবো না, মাছ রান্নার পরে আমি একটু দেখিয়ে দিব যে কেমন হয়েছে রান্নাটা। এবার বন্ধুরা ওই যে শাকের ভিতরে একটা লঙ্কা ভেঙে দিব, শুধু একটা লঙ্কা ভেঙে দিব। আর এই মরিচগুলো উঠিয়ে রাখবো, এটা পরে পরে খাওয়ার জন্য। বড়িগুলো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে নেড়ে ছেড়ে শাকটা হয়ে গেছে, নেড়ে ছেড়ে নামিয়ে নিব। আর যখন শাকটা খাবো না, বড়িগুলো কুড়মুড় করে খুব সুন্দর একটা খেতে লাগবে আর কি, কুড়মুড় করবে বড়িগুলা, আর ভাতের সাথে গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো শাকটা নামিয়ে নি বন্ধুরা। এই তো বন্ধুরা শাক রান্নাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা জানি না। এই যে শাক রান্নাটা হয়ে গেছে। এবার ওই যে ছোট মাছগুলো রান্না করব। চা হয়ে যাচ্ছে দেখুন। আরে বাইরে সার সার কেজির ভিতরে একটু কফি ঢেলে দিলাম, সবার কাছে বলবো যে কফি নিয়ে আসছে। কি মজার ব্যাপার না? খুব মজার ব্যাপার। আরে গোটা গোটা করে দিলে তো কফি সেন্ট বাইরে হবে ভাই। মজার ব্যাপার তো হয়েছে এখানে, বুঝছেন। এই যে চাটা ঢেলে নিচ্ছি, চাটা ডালা হয়ে গেছে। এবার দুইটা পরোটা নিয়ে নিব। আরে পরোটাটা একটু এই যে দাগ লাগছে আর কি, দাগ লাগলে কি হয়েছে, ঘরে তৈরি জিনিস দাগ লাগলে কি না লাগলে কি বলুন। এই যে দুইটা পরোটা নিয়ে নিলাম, বাস জলখাবারটা রেডি হয়ে গেল। কত দারুণ সাথে জলখাবার। এবার এবার বুঝুন জলখাবারটা কত মজার হবে। তো চলে আসুন সামনে গিয়ে একসাথে বসে সবাই মিলে খাবো আর বাবা করবো। শুভ সকাল বন্ধুরা। দেখুন ছোট মাছ রান্না করবো। ছোট মাছের মাঝে কি কি দিচ্ছি বন্ধুরা, ওই যে দাদু ভাই দুষ্টামি করতেছে, এদিকে নুন, হলুদ, লঙ্কা, জিরা, জিরার গুঁড়া। তো এটার সাথে আমি কি দিয়ে দেবো, তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে মেখে নিই। একটু তেল দিয়ে দিচ্ছি। এবার একবার যতটা পারি মাখিয়ে নিব। আর এটার সাথে কিন্তু ধনিয়া পাতাও দিব। আর দাদুভাইয়ের জন্য দুই টুকরা বড় মাছ এটার সাথে দিয়ে দিলাম। আর একই সাথে আমি ধনিয়া পাতা দিয়েও মেখে নিব।
ধনিয়া পাতা একটু যদি বড় থাকে আপনাদের মেশামশাই বলবে এটা কি দিলা, বুঝছেন? আপনাদের মেশামশাই সবকিছুতে একটু ইয়ে বেশি। আগে থেকে মা রান্না করে খাওয়াইছে তো। পরে এতে একটু তেল দিয়ে দিচ্ছি, তারপরে এই যে কাঁচা লঙ্কা গুলো এগুলো ফেলে নিব। পরে এতে দিয়ে দিবে মেথি ফোড়নটা, মেথি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কাটা একসাথে, তারপরে এগুলোকে মেখে একসাথে ছেড়ে দেবো। সবদিন একরকম রান্না ভালো লাগে না, বুঝছেন বন্ধুরা? এভাবে দিয়ে একদিন এভাবে রান্না করে দেখুন, টেস্ট লাগে কিন্তু, অনেকটা টেস্ট হয়। দুটো উল্টন দিয়ে দিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। জলটা একবারে বেশি বাড়াবাড়ি দিব না, কমে দেবো। তো চটপট একটু রান্না হয়ে গেল, রান্নাটা অনেকটা টেস্ট হবে বন্ধু। ছোট মাছ রান্না হয়ে গেছে বন্ধুরা। কালারটা এত সুন্দর আসছে না, আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখালে আপনারা বিশ্বাস করবেন যে কালারটা কত সুন্দর হয়েছে। এবার ঢেলে নিই, ঢেলে নেওয়ার পরে তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এদিকে ছোট মাছ আছে, এদিকে ডাইল আছে, আর এদিকে লাউ শাকটা আছে। কত সুন্দর একটা রান্না হয়ে গেছে, এটা দিয়ে দারুণ খাওয়া হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো। ফুলের সাথে মিতালি কত সুন্দর না হয়ে গেছে বন্ধুরা। চলুন যাই রান্নাঘরের দিকে চলে যাই বন্ধুরা। রান্নাঘরে আর কোথায় যাবো বলুন বলুন তো বন্ধুরা, কোথাও যাওয়ার জায়গা নেই, মাও চলে গেছে, আর কোথায় যাব, কোথাও যাওয়ার জায়গা নেই। তো চলে এলাম রান্না করে। রান্নাটা দেখতে থাকুন বন্ধুরা, কি রান্না করবো সেটাই বলতেছি, বুঝছেন? আচার ছাড়া আচারি আলুর দম। এবার বুঝতে পারলেন তো, আচার ছাড়া আচারি আলুর দম সেটা কিভাবে করবো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলুন যাই, আর ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন না। আপনারা যদি একটু লাইক কমেন্টস না করেন তাহলে আমার ভিডিও করতে মন চায় না তো বন্ধুরা। একটা লাইক মন ভরে যায়, একটা কমেন্টসে ভিডিও করার উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। আর যদি মনে করেন যে একটা শেয়ার করে দিবেন তাহলে তার কোনো কথাই নেই। তো বন্ধুরা চলুন যাই, আচারি আলুর দমটা কিভাবে করি পুরোটা ভিডিও দেখুন, দেখে তারপরে বলুন। প্রথমে লেবুর রসটা বের করে নিই, তারপরে দেখাই আলুগুলো সিদ্ধ আলু। আলুতে নুন, হলুদ, লঙ্কা সব মেখে নিব। তো কিভাবে মাখতেছি সেটা দেখুন। ওদিক দিয়ে খাওয়া দিয়ে দিয়ে আসছি না, কোথায় গেলি? হ্যাঁ কোথায় দেখতেছি না তো। পাখি পাখি সকালবেলা জল খাওয়া। তো ডিমটা তেলে ছেড়ে দিই, ডিমটা ছেড়ে দেওয়ার পরে তারপরে আসলে রুটিগুলো নিই, তাই না? ডিমটা হতে থাকে থাকে, আর এ ফাঁকে আমি রুটিটা নিয়ে নিই। যে দুইটা রুটি নিব, রুটি কিন্তু ঘরের বানানো, একটু আগে বানাইছি। তো দুইটা রুটি নিয়ে নিলাম।
করবো বন্ধুরা শাক, লাউ শাক। লাউ শাকের ভিতরে কি দিব, এই যে বড়ি আছে না, বড়িটা দিব। বড়িগুলোকে ভেঙে দিচ্ছি, বুঝছেন? এই যে গোটা গোটা বড়িগুলোকে ভেঙে একটু কুড়মুড়ো করে দিব। তো এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা কড়াইতে দিয়ে দিচ্ছি তেলটা, একবারে পূরণ করিয়ে ফেলবো আর কি, পূরণ করে তারপরে একবারে বসিয়ে দিব। আপনারা এভাবে করতে পারেন, সহজ হয়ে যায়। তেল গরম হচ্ছে, লাউ শাকটা একবারে বানিয়ে নিয়ে আসছি। আর এটা ডাটাও সাথে কিন্তু ডাটাও দিচ্ছি, বুঝছেন বন্ধুরা? কথাটা আসলে মুখে আসতেছে না আর কি ঠিকঠাক। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার সাথে বড়িটা, বড়িটা দিয়ে চুলার আঁচটা একবার কমিয়ে দিব। বড়িটা একটু ভালো করে ভাজা লাগবে, ভালো করে ভাজা না হলে বড়ির কিন্তু গন্ধ লাগবে, বুঝছেন? ওই জন্যে ভালো করে একটু মশলা করে ভেজে নেব। বড়ি আর লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার বড়ি আর লঙ্কাটাকে আমি তুলে নিব। চুলার আঁচটা কমিয়ে দিলাম, চুলার আঁচটা এমনিতেই কমাচ্ছে, আমি বড়িগুলো ভেজে নিলাম আর কি। তারপর বড়িগুলো তুলে নিচ্ছি, এটা কিন্তু আমি পরে আবার মিক্স করবো। এবার ওই তেলে দিয়ে দিব শাকগুলো। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুনটা, নুনটা একটু কমিয়ে দিবেন, কারণ এটা কিন্তু অনেকটা কমে যাবে, বুঝছেন? তারপর হলুদটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা আপনার স্বাদ অনুযায়ী, আপনি যদি না খেতে চান তো নাই দেন না, কোনো সমস্যা নেই। এবার ঢাকা দিয়ে রাখবেন। ঢাকা দেওয়ার পরে এদিকে ফিরে দেন। এই যে মাছগুলো আছে না, এবার মাছগুলো বেছে নেব মাছ রান্না হওয়ার পরে। আর মাছ রান্নার পরে মাছ রান্নাটা কিন্তু আমি দেখাবো না, মাছ রান্নার পরে আমি একটু দেখিয়ে দিব যে কেমন হয়েছে রান্নাটা। এবার বন্ধুরা ওই যে শাকের ভিতরে একটা লঙ্কা ভেঙে দিব, শুধু একটা লঙ্কা ভেঙে দিব। আর এই মরিচগুলো উঠিয়ে রাখবো, এটা পরে পরে খাওয়ার জন্য। বড়িগুলো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে নেড়ে ছেড়ে সেদ্ধ হয়ে গেছে, নেড়ে ছেড়ে নামিয়ে নিব। আর যখন শাকটা খাবো না, বড়িগুলো কুড়মুড় করে খুব সুন্দর একটা খেতে লাগবে আর কি, কুড়মুড় করবে বড়িগুলা, আর ভাতের সাথে গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো শাকটা নামিয়ে নি বন্ধুরা। এই তো বন্ধুরা শাক রান্নাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা জানি না, এই যে শাক রান্নাটা হয়ে গেছে। এবার ওই যে ছোট মাছগুলো রান্না করব। দেখুন ছোট মাছ রান্না করব। ছোট মাছের মাঝে কি কি দিচ্ছি বন্ধুরা, ওই যে দাদু ভাই দুষ্টামি করতেছে, এদিকে নুন, হলুদ, লঙ্কা, জিরা, জিরার গুঁড়া। তো এটার সাথে আমি কি দিয়ে দেবো, তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে মেখে নিই, একটু তেল দিয়ে দিচ্ছি। এবার একবার যতটা পারি মাখিয়ে নিব। আর এটার সাথে কিন্তু ধনিয়া পাতাও দিব। আর দাদুভাইয়ের জন্য দুই টুকরা বড় মাছ এটার সাথে দিয়ে দিলাম। আর একের সাথে আমি ধনিয়া পাতা দিয়েও মেখে নিব।
ধনিয়া পাতা একটু যদি বড় থাকে আপনাদের মেশামশাই বলবে এটা কি দিলে, বুঝছেন? আপনাদের মেশামশাই সবকিছুতে একটু ইয়ে বেশি। আগে থেকে মা রান্না করে খাওয়াইছে তো। পরে এতে একটু তেল দিয়ে দিচ্ছি, তারপরে এই যে কাঁচা লঙ্কাগুলো এগুলো ফেলে নিব। পরে এতে দিয়ে দিবে মেথি ফোড়নটা, মেথি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কাটা একসাথে, তারপরে এগুলোকে মেখে একসাথে ছেড়ে দেবো। সবদিন একরকম রান্না ভালো লাগে না, বুঝলেন বন্ধুরা? এভাবে দিয়ে একদিন এভাবে রান্না করে দেখুন, টেস্ট লাগে কিন্তু, অনেকটা টেস্ট হয়। দুটো উল্টান দিয়ে দিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। জলটা একবারে বেশি বারবারে দেবো না, কমে দেবো। তো চটপট একটু রান্না হয়ে গেল, রান্নাটা অনেকটা টেস্ট হবে বন্ধুরা। ছোট মাছ রান্না হয়ে গেছে বন্ধুরা। কালারটা এত সুন্দর আসছে না, আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে দেখালে আপনারা বিশ্বাস করবেন যে কালারটা কত সুন্দর হয়েছে। এবার ঢেলে নিই, ঢেলে নেওয়ার পরে তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এদিকে ছোট মাছ আছে, এদিকে ডাইল আছে, আর এদিকে লাউ শাকটা আছে। কত সুন্দর একটা রান্না হয়ে গেছে, এটা দিয়ে দারুণ খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। নমস্কার।
কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন সেটাই কামনা করি। আপনারা যদি কাছে থাকেন চলে আসুন একটু।